অভয় ও শ্রদ্ধা যখন বাড়ি থেকে বের হয়ে চলে যায়, তখন শ্রদ্ধা মন খারাপ করে বসে বসে তার পরিবারের কথাই ভাবে। অতঃপর অভয় শ্রদ্ধাকে খাবার এনে দেয়। অভয় শ্রদ্ধাকে খাবার খেতে বললে শ্রদ্ধা খাবার খেতে চায় না। তখন অভয় বলে, শ্রদ্ধা জেদ না করে খাবারটা খেয়ে নাও। শ্রদ্ধা অভয়কে বাড়ি ফিরে যেতে বলে, কিন্তু অভয় বাড়িতে যেতেই চায় না। অন্যদিকে অভয়ের মা অভয়ের কথা ভাবছে আর কান্না করছে। অভয়ের বাবা এবং বরুণের মা তারা দুজনে মিলেই অভয়ের মাকে অনেক বোঝায়। অতঃপর অভয়ের বাড়িতে আসে শ্রদ্ধা। শ্রদ্ধা তার শাশুড়ির সামনে হাত জোর করে ক্ষমা চায়, কিন্তু শ্রদ্ধার শাশুড়ি শ্রদ্ধাকে ক্ষমা করে না। বারবার শ্রদ্ধাকে অপমান করে শ্রদ্ধার শাশুড়ি। তাহলে কি শ্রদ্ধাকে তার শাশুড়ি কোনোদিনই মেনে নিতে পারবেন না? সেটা দেখাবো তোমাদের আগামী পর্বে। ততক্ষণে তোমরা যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকো, তাহলে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে এসো। আর নতুন নতুন আপডেট ভিডিও পেতে আমাদের সাথেই থেকো। ধন্যবাদ।